ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে গুলটি লাটিম নিয়ে হইচই ছুটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে গুলটি লাটিম নিয়ে হইচই ছুটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? নিঝুম দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসা আমি ভেঙেছি। ডুব সাঁতারের সেই ঝিলের জলে শাপলা শালুক কত তুলে এনেছি। নিঝুম দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসা আমি ভেঙেছি। ডুব সাঁতারে সেই ঝিলের জলে শাপলা শালুক কত তুলে এনেছি। মায়ের বারণ আর বাবার শাসন পারত না আমাকে রাখতে ঘরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? ঝিঝি ডাকা সন্ধ্যায় বাঁশের ঝাড়ে নীল জোনাকি কত আমি ধরেছি। চাঁদ জাগা জোছনায় বাউল মেলায় রাত্রি জেগে কত গান শুনেছি। ঝিঝি ডাকা সন্ধ্যায় বাঁশের ঝাড়ে নীল জোনাকি কত আমি ধরেছি। চাঁদ জাগা জোছনায় বাউল মেলায় রাত্রি জেগে কত গান শুনেছি। দাদির মুখে সেই রূপ কথা শুনে আসতো নেমে ঘুম দু চোখ ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। ছোটবেলার সেই দিনগুলি, মার্বেল ঘুড়ি আর ডাঙ্গুলি। পাঠশালা ফাঁকি দিয়ে গুলটি লাটিম নিয়ে হইচই ছোটাছুটি দিন ভরে। মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে? মনে পড়ে, শুধু মনে পড়ে, পাবো কি আর সেই দিন ফিরে?